কিন্তু স্পেশাল এই আয়োজন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ দশম roja, আর এই দশম রোজায় আপনাদের সবাইকে welcome করছি vlogging with rowsan থেকে আমি রওশনারা। আজ আমাদের iftar টা কিছুটা স্পেশাল, যদি আমি সব সময় চেষ্টা করি ঘরোয়া সব কিছু iftar করার জন্যে, তো আজ হচ্ছে কিছুটা স্পেশাল, সেজন্য iftar টাও আজ কিছুটা স্পেশাল করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে আপনাদের সবার কাছে।
তো আমি iftar এর জন্য গাজরের জুস বানাচ্ছি আজকে। আজকের গাজরের জুসটা বানাচ্ছে সামান্তা, আমি রেডি করে দিচ্ছি, সামান্তা গাজরের জুস বানাচ্ছে। হচ্ছে আমি কয়েকটা পেঁয়াজু বানাবো, আর হচ্ছে বানাবো পেঁয়াজুর সাথে বেগুনি বানাবো কয়েকটা। সামান্তা পেঁয়াজু পছন্দ করে আর সিজা পছন্দ করে বেগুনি। এই যে কয়েকটা বেগুনি বানাবো আর হচ্ছে পেঁয়াজু। এখানে আমি বেসন নিয়েছি। আজকের iftar টা হচ্ছে কি কিছুটা স্পেশাল করার চেষ্টা করব, যেহেতু আজকে ওদের বাবার বার্থডে। বেগুনিটা আমি আগে বসায় দিলাম, পেঁয়াজু বানাচ্ছি। তো আমার পেঁয়াজু কিন্তু কমপ্লিট, বেগুনি আর পেঁয়াজু বানিয়েছি আমি, দুইটাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এই যে আমার পেঁয়াজু আর বেগুনি কমপ্লিট হয়ে গেল। তো এখানে বাইরে থেকে হচ্ছে আজকে টুকিটাকি কিছু iftar আনা হয়েছে। বাইরেরটা যদি আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি, এই যে এখানে সিজলিং টাইপের কিছু ভেজিটেবল উইথ হচ্ছে চিকেন, এই টাইপের কিছু। আর এখানে কি, এখানে হচ্ছে চিকেন, এই যে চিকেন আর হচ্ছে এই সিজলিংটা হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে, যেহেতু আজকে স্পেশাল কিছু রাখতে চাচ্ছি এই জন্যই কিন্তু স্পেশাল এই আয়োজন।
তো এই হলো আমাদের আজকের iftar. আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।